তুমি আমি নই রাজাকার, দেশটা নয় কারো বাবার। আসলে স্বাধীনতার মা মইরা গেছে, তাই তো হচ্ছে শিক্ষার্থীদের উপর অত্যাচার। চাইতে গেল অধিকার, বানায় দিল রাজাকার। লজ্জিত এই জাতি দিয়া কিভাবে করি অহংকার? যে মা বোনের ইজ্জতের বিনিময়ে পেলাম স্বাধীনতা, সে মা বোনের আজ রাস্তায় রাস্তায় খাচ্ছে লাঠি পিটা। বলি, এগুলা দেখার কথা যাদের, তারাও আজ কানা। আসলে তাদের চোখের কাঠের চশমাটাও কোটার টাকায় কেনা।
আমাদের এই স্বাধীন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুধু একটা কথাই বলতে চাই, আমি গর্বিত যে আমি অশিক্ষিত।
আমাদের বাংলাদেশের কথা কি বলবো ভাই, যে দেশে ছাত্রের হাতে থাকবে কলম, আর সেই দেশে ছাত্রের হাতে থাকে অস্ত্র। আসলে দেশটা তো আর দেশ নাই, এখন অধিকার চাইতে গেলেও রাজাকার হয়ে যায়। যদি কোটা দিয়ে চাকরি পাওয়া যায়, তাহলে কি দরকার ছিল স্কুল কলেজ, শিক্ষা ব্যবস্থা? আসলে কি উচিত কথার বাত নাই? কোথায় গেল আজ বড় বড় পার্সন, মানবতার মানুষগুলা? নাকি তাদের বন্যা হলেই দেখা যায়? কোথায় গেল আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার? কেন তাদের ভালোবেসে ফলো করলাম? যদি আজকের এই দুর্দিনে আমরা তাদেরকে পাশে না পাই, তাহলে বন্ধ থাকুক লেখাপড়া, আর অন্ধ থাকুক জাতি। আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতিপুতি।
একটা কথা বলি, বলবো? আসলে আপনারা শুনবেন না মনে হয়। আচ্ছা, বলে দিই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আমি আপনাকে কালেমার দাওয়াত দিলাম, যেটা তো আপনার জান্নাতের সঙ্গে হবে, কবরের সঙ্গে হবে, আর হাশরের ময়দানের সঙ্গে হবে। চলুন, কালেমাটা আমি আপনাকে দিলাম, একটু কষ্ট হলেও আপনি কালেমাটা মানুষের কাছে শেয়ার করে দিন। প্রতিদিন অনেক বাজে ভিডিও শেয়ার করেছেন, আর একটু এটা শেয়ার করে নেকি কামাই করুন। আমিন।